কলিংয়ে মালয়েশিয়া আসবেন, তিন মাস চার মাস ছয় মাস অপেক্ষা করতেছেন, আসতে পারতেছেন না, মেডিকেল করেছেন এক্সপায়ার হয়ে গেছে, আরও বিভিন্ন সমস্যা। বাংলাদেশ থেকে যারা এখন আসবেন খুবই সাবধান। কলিংয়ে আসার পর অনেক এজেন্সি কাজ দিতে পারতেছে না ওয়ার্কারদের, প্রায় একশো থেকে দুশো বা আমি আমার জানা মতে প্রায় দুই আড়াইশো লোক এখন বসা আছে, তাদের কোম্পানি কন্ট্রাক্ট নেই, যার কারণে তাদেরকে কাজ দিতে পারতেছে না। যারা আসবেন এই মুহূর্তে অবশ্যই আপনি কোম্পানি আন্ডারে যদি আসেন তাহলে কিন্তু আসার দুই একদিনের ভেতরে আপনার কাজ হয়ে যাবে। কারণ ফ্যাক্টরি হোক বা শপিং মল হোক বা কোম্পানি হোক, সেটা কিন্তু আপনার দেখা গেছে তারা কাজ আপনাকে দিবেই। আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে কিন্তু কাজের জন্য অপেক্ষা করতে হবে, কারণ তাদের যদি কন্ট্রাক্ট না থাকে তাহলে কিন্তু আপনাকে কাজ দিতে পারবে না। সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনার, তারা কন্ট্রাক্ট নেয়, কাজের কন্ট্রাক্ট, এই কোম্পানির সাথে ওই কোম্পানির সাথে তাদের চুক্তি হয়, চুক্তি হইলে তারা দুই বছর তিন বছরের জন্য কাজ দেওয়ার একটা সুযোগ পায়, এবং এই কাজটা যখন তারা চুক্তি না পায় তখন কিন্তু তারা কাজ দিতে পারে না। অনেক কোম্পানি আছে যারা কলিংয়ে লোক আনতেছে না, তারা এজেন্টের কাছ থেকে কর্মী নিয়ে তারা খাটাইতেছে এবং পরবর্তীতে স্যালারি দিচ্ছে। তো যারা মালয়েশিয়াতে আসবেন আপনারা চেষ্টা করুন কোম্পানি আন্ডারে আসার জন্য, তাহলে আপনাদের জন্য সুবিধা, আসার পর বসে থাকতে হবে না। অনেক প্রবাসী ভাই চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসবেন, আসার পর যদি আপনাকে বসে থাকতে হয় এক মাস দুই মাস, তাহলে বাসা থেকে কিন্তু আপনি কিন্তু বাড়িতে বাড়ি থেকে টাকা আনার জন্য আবারও ঝামেলায় পড়বেন। আপনি বাড়ি থেকে টাকা আনবেন না নিজে চলবেন, কোনটা করবেন? তো ভেবে চিনতে প্রবাসে পাড়ি দিবেন। ধন্যবাদ সবাইকে।